इसलिए वो विरोध कर रहा है और हम लोग एस I R का पक्ष में है। और हिंदू शरणार्थी, हर हिंदू शरणार्थी जो बांग्लादेश से अपने धर्म रक्षा करने के लिए पश्चिम बंगाल आया, उनको नाम भी वोटर लिस्ट में उठाना चाहिए, ये भी हमारी मांग। এসআইআর মানেটা আপনাকে বুঝতে হবে। এসআইআর মানে ভোটার লিস্ট থেকে এরা বাদ যাবে, কিন্তু এদেরকে যে চ্যাংদোলা করে ওদিকে নিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু এখনই হবে না। এটা করতে গেলে হিন্দুদের বিজেপি সরকার আনতে হবে। পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার আনে, গুজরাট যেমন তিন লক্ষ অবৈধ বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে বের করে দিল, সেখানে বিজেপি সরকার আছে বলে। এখানে তিনটে ওয়ার্ড বলে গেছেন অমিত শাহজি পাটনাতে, একটা ডিটেক্ট, ডিটেক্ট হয়ে যাবে এই এসআইআরে,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day, spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
ডিলিট, ভোটার লিস্টে ডিলিটও হয়ে যাবে এই ভোট এসআইআরে, কিন্তু ডিপোর্ট মানে ব্যাক, পুশব্যাক, এটা বাংলাদেশ থেকে আগত অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ততক্ষণ হবে না যতক্ষণ না এই রাজ্যে বিজেপি সরকার আসছে, মমতা ব্যানার্জির অপসারণ হচ্ছে। কারণ মমতা ব্যানার্জির পুলিশকে কমপ্লিটলি তিনি এই অবৈধ লোকদের প্রোটেকশন দেওয়ার জন্য রেখেছেন। এই জন্য লাভ জেহাদ হচ্ছে। হিন্দু এবং আদিবাসী পরিবারের কন্যা এবং ছোট ছোট মেয়েরা লাভ জেহাদের শিকার হচ্ছেন, ল্যান্ড জেহাদ হচ্ছেন। পশ্চিমবঙ্গ বর্ডারে নটা জেলাতে ছ হাজার গ্রামে শাঁখ বাজে না, প্রদীপ জ্বলে না।